ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে আপনি কিভাবে সঠিক নিয়মে আপনার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করবেন এবং আপনার ভিডিওতে একটি ভাইরাল ক্যাপশন দিবেন এবং ভিডিওটিতে কিভাবে ভাইরাল ট্যাগ ব্যবহার করবেন। তো এর জন্য আমরা পাশাপাশি YT স্টুডিওটি ফোনে ডাউনলোড করে আমাদের ইউটিউব চ্যানেলটি লগ ইন করে রাখব। তো প্রথমে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে হবে। এরপরে ইউটিউব চ্যানেলে প্রবেশ করার পরে আমাদেরকে প্লাস আইকন যেটা রয়েছে প্লাস আইকনে প্রবেশ করতে হবে। এই থেকে এই যে অ্যাড অপশন দেখছেন, এই অ্যাড অপশন থেকে আমি গ্যালারি থেকে একটা আমার ভিডিওটা, আমার পছন্দের যে ভিডিওটা সেটা নিয়ে আসব। এই ভিডিওটা আপলোড করতে চাই। এই যে দেখুন, এই ভিডিওটা আমি আপলোড করতে চাই। এটা আপলোড করার জন্য আমি এখন ডান যে অপশনটা রয়েছে এই অপশনটাতে একটা ক্লিক করে নিব। এই যে ডান অপশন, এখানে ক্লিক করে নিব। একটু সময় নেবে প্রসেসিং হওয়ার জন্য। নেটের স্পিডটা বর্তমানে একটু স্লো আছে, যার কারণে আস্তে আস্তে কাজ করতেছে। তাহলে একটু অপেক্ষা করবেন। প্রসেসিংটা হওয়ার পরে আপনাকে একটা নতুন ইন্টারফেস নিয়ে যাবে। এই যে নতুন একটা ইন্টারফেস নিয়ে আসলে একটা প্রেস করবে। এখানে প্রেস করার পরে এই যে আমার ভিডিওটাতে আমাকে নিয়ে আসছে। এবার যদি আপনি কোনো এই ভিডিওতে মিউজিক অ্যাড করতে চান তাহলে অবশ্যই এই যে উপরের যে অংশটা রয়েছে, এই যে অ্যাড মিউজিক, এই অ্যাড মিউজিকে প্রেস করে আপনি ভিডিওতে মিউজিক অ্যাড করতে পারবেন। এরপরে যে নেক্সট অপশন দেখছেন, আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দেব। নেক্সট অপশনে ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই যে এখন হচ্ছে আমার আসল কাজ। আমি এই ভিডিওটা হচ্ছে সমুদ্র রিলেটেড। আপনার যে ভিডিওটাই আপনি আপলোড করেন না কেন আপনাকে সে রিলেটেড একটা ক্যাপশন বাছাই করতে হবে। যেহেতু এটা সমুদ্র রিলেটেড ভিডিও, সেহেতু আমি এখানে সমুদ্র রিলেটেড একটা ক্যাপশন দিব। সেটা কি হতে পারে? আমি এখানে দিব বিকালের বা বিকেলের সমুদ্র স্রোত, এই যে এটা দিয়ে দিলাম। এটি রয়েছে এখানে অনেক সময় হয় কি, এটা প্রাইভেট করা থাকে, এরকম প্রাইভেট করা থাকে। যদি প্রাইভেট করা থাকে তাহলে পাবলিক করে নেবেন, আর যদি পাবলিক করা থাকে তাহলে অবশ্যই পাবলিক করে নেবেন। আর যারা শিডিউল অনুযায়ী টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করেন তারা শিডিউল, এই যে শিডিউল রয়েছে এখানে, এই শিডিউল অনুযায়ী আপনি আপনার টাইম সেট করে, ডেট সেট করে ভিডিও প্রকাশ করতে পারেন। আমাকে এই যে অডিয়েন্স রয়েছে, এই অডিয়েন্সে ক্লিক করতে হবে। অডিয়েন্সে একটা ক্লিক করতে হবে।
এরপরে এটা যেহেতু শিশুদের জন্য নয়, সেহেতু এখানে আমাদেরকে এই যে it's not made for kids এই অপশনটা যদি সিলেক্ট করা না থাকে তাহলে এটা করতে হবে। এটা সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করার পরে এখান থেকে বেরিয়ে যাব। যে আপলোড অপশনটা রয়েছে, যে এই আপলোড অপশনটাকে এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে আপনার ভিডিওটা আপলোড হচ্ছে, এটা দেখার জন্য আপনি সি ভিডিও অপশনে চলে যাবেন। এই যে দেখছেন এই ভিডিওটা এখানে আপলোড, এই যে আপলোড হচ্ছে। দেখার পরে দেখাবো যে ভিডিওটা আপলোড করার পরে আপনি কিভাবে সঠিক ট্যাগ রিসার্চ করে ট্যাগ বসাবেন। এই যে দেখছেন ভিডিওটা কিন্তু আমার আপলোড হয়ে গেছে, রেডি টু ওয়াচ, ভিডিওটা দেখার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখনই কিন্তু আমার এখানে কাজ হয়ে গেছে। সেটার জন্য আমাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আমাকে আবার ইউটিউবের নতুন একটি ইন্টারফেস নিতে হবে এবং ইউটিউবে প্রবেশ করতে হবে। ইউটিউব প্রবেশ করছি, নিতে হবে আমার ক্যাপশনটা লিখতে হবে। ক্যাপশনটা কী ছিল? ক্যাপশনটা ছিল সমুদ্রের বিকেলে সমুদ্রের স্রোত, সমুদ্রের স্রোত। এই একটা পেয়েছি। এই ভিডিওটা এই যে 3 মিলিয়নের একটা ভিডিও, এটা কিন্তু একটা ভাইরাল ভিডিও। তো এই যে ট্যাগ বা ক্যাপশন, এটা আমি কপি করে নিব, এটা কপি করে নিব। এই যে এটা এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করে এটা কপি করে নিব। এরপর এখান থেকে এই ট্যাগ ইউতে প্রবেশ করবো। এই অ্যাপ্লিকেশনটাতে কিছুটা সময় নেবে। এবার কন্টিনিউতে প্রেস করব। এরপরে এই লিঙ্কটি দিয়ে ট্যাগ বের করার জন্য আমাকে এই যে গেট ট্যাগ ইউআরএলে একটা ক্লিক করে দিতে হবে। এরপরে এই যে ফাঁকা ফাঁকা যে অংশটা দেখছেন, এই যে ফাঁকা অংশটা, এই যে ফাঁকা অংশটা দেখছেন, এখানে আমার যে কপি করা ইউআরএলটা বা লিঙ্কটা ছিল ওইটাকে এখানে পেস্ট করে দিব। চেক অপশনে একটা ক্লিক করব, অ্যাড নাও শো করতে পারে। এই যে দেখুন ট্যাগটা হয়ে গেছে। এই যে এখানে যে যে ট্যাগগুলো ব্যবহার করছি সব ট্যাগগুলো আসছে। এই ট্যাগগুলো আমরা এখান থেকে কিছু ট্যাগ সিলেক্ট করে নিব।
সিলেক্ট করার পরে এখানে একটা নিচের দিকে একটা অপশন দেখবেন, এই যে কপি অপশন, এই যে কপি অপশন, এখানে একটা ক্লিক করে এই ট্যাগগুলো সব কপি করে নেবেন। কপি হয়ে গেছে, এখন এখান থেকে বেরিয়ে যাওয়া করবো YT studio. YT স্টুডিওতে যাওয়ার পরে এই যে আমার ভিডিও, এই ভিডিওটাতে উপরে একটা ক্লিক করব এবং ভিডিওটার উপরে ক্লিক করার পরে এখানে দেখছেন যে একটা পেন আইকনের মতো একটা পেন আইকন রয়েছে, যে তো পেন আইকনটা একটা ক্লিক করে দিব। এরপরে আমার ট্যাগ বসানোর জন্য এখানে যে দেখেন রয়েছে যে ট্যাগ শর্টস রিমিক্স ক্যাটাগরি, এখানে একটা ক্লিক করে দিব। এবং এখানে ক্লিক করার পরে এই যে উপরে দেখছেন অ্যাড ট্যাগ, এইখানে একটা ক্লিক করে ট্যাগ বসাবো। এই যে এখন আমি যে ট্যাগগুলো কপি করে নিয়েছিলাম, তো ওইগুলো এখানে পেস্ট করে দেবো। এই যে সবগুলো পেস্ট করে দিচ্ছি। এই যে আমার ট্যাগ বসানো এখানে হয়ে গেছে। এখন ব্যাক চলে আসবো এখান থেকে। এরপরে আমার কাজ অলরেডি সব কিছুই শেষ, এখন শুধুমাত্র সেভ অপশনটা একটা ক্লিক করে দিব, শেষ আমার ইউটিউব ভিডিও। এইভাবে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেকটাই বেড়ে যায়। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। Thank you for watching. Good bye.